পর্ব ৪, মুক্তি না আরও অভিশাপ। চারজন প্রাণপণে দৌড়ে বাইরে বেরিয়ে এল। চার্চের বিশাল ক্রুশের নিচে এসে দাঁড়িয়ে তারা হাঁফাতে লাগল। নিশা ফিস করে বলল, ও কি সত্যিই মুক্তি চায়? ঠিক তখন চার্চের ঘণ্টাটা আবার একবার বেজে উঠল। ডান ডান ডান। চারজন চমকে পেছনে তাকাল। চার্চের ভিতরে ছায়ামূর্তিটা একবার তাদের দিকে তাকিয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল। রাহুল বলল, আমরা সত্যিটা জানিয়ে দেব, তাহলে হয়তো ওর আত্মা মুক্তি পাবে। গ্রামে ফিরে তারা সবাইকে এই কাহিনী বলল। পরদিন চার্চের পুরোহিত পুরনো কেসের নথি খুঁজে বের করলেন এবং জানালেন, মাইকেল নির্দোষ ছিল। সেই রাত থেকে আর কখনো চার্চের ঘণ্টা আপনা আপনি বাজেনি। কিন্তু একটি প্রশ্ন থেকে গেল, যদি মাইকেল মুক্তি পেয়ে থাকে, তাহলে গতরাতে কে ঘণ্টা বাজিয়েছিল?